29শে এপ্রিল 2020 একটি খুব বড় অ্যাস্টেরয়েড আমাদের পৃথিবীর সাথে ধাক্কা খাওয়ার ফলে আমাদের পৃথিবী শেষ হতে চলেছে এবং পৃথিবীর সাথে পৃথিবীর সব মানবজাতি ধ্বংস হয়ে যাবে। কিন্তু এরকম খবর সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হচ্ছে আজকাল। এমনিতেও এই বছর আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তবে 29 এপ্রিল 2020 সালের কথাটি কতটা সত্যতা রয়েছে, চলুন আজকের ভিডিওতে বিষয়টিকে নিয়ে আলোচনা করা যাক। শুরু করা যাক একেবারে প্রথম থেকে। আমাদের পৃথিবীতে জীবন আনার জন্য অ্যাস্টেরয়েডের একটা খুব বড় ভূমিকা রয়েছে। বিজ্ঞানীদের অনুযায়ী আমাদের পৃথিবীতে জল একটা বড় আইসবান যুক্ত একটা বড় অ্যাস্টেরয়েডের মাধ্যমে এসেছিল। এতে আমাদের পৃথিবীর চাঁদের নির্মাণও একটা লঘু গ্রহ আমাদের পৃথিবীর সাথে ধাক্কা খাওয়ার কারণে সৃষ্টি হয়েছে। সেরকম আমাদের পৃথিবীর জীবের অক্ষর বানানোর জন্য এই অ্যাস্টেরয়েডগুলি বড় ভূমিকা রয়েছে। এরকম আমাদের পৃথিবীর সঙ্গে অ্যাস্টেরয়েডের ধাক্কার ফলে পৃথিবীতে অনেক জীবজন্তু বিনাশ হয়েছে। আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে আমাদের পৃথিবীতে একটা অ্যাস্টেরয়েড ধাক্কা খেয়েছিল, যার ফলে ডাইনোসর এর মতো এত বড় জীব পৃথিবী থেকে একেবারে বিলুপ্ত হয়ে গেছে। অ্যাস্টেরয়েড আকার অনেক বড়। পৃথিবীতে এমন জায়গা রয়েছে যেখানে উল্কাপিণ্ড চিহ্ন আমরা দেখতে পেতে পারি। আমাদের দেশেও এমন অনেক গর্ত রয়েছে যেগুলো উল্কাপিণ্ড ধারার ফলে সৃষ্টি হয়েছে। তবে অতীতে কয়েক হাজার বছর ধরে আমাদের পৃথিবীতে সেরকম কোনো উল্কাপিণ্ড ধাক্কা খায়নি। যদি ধাক্কা খেত তাহলে মানব জাতি একেবারে শেষ হয়ে যেত এবং এটাই কোনো গ্যারান্টিও নেই আমাদের পৃথিবীতেও এরকম কোনো উল্কাপিণ্ড ধাক্কা খাবে না। 29শে এপ্রিল 2020 এর কথাটি প্রথমে একটি ইংলিশ নিউজে প্রকাশ করা হয়েছিল, যেটাতে বলা হয়েছিল 29শে এপ্রিল 52768998 OR2 নামক একটি অ্যাস্টেরয়েড পৃথিবীর সাথে ধাক্কা খেতে পারে। তবে আজকের কথা উঠেছে সেটা কিন্তু আজ থেকে নয়, অতীতে হাজার বছর ধরে সায়েন্টিস্টরা এর উপর নজর রেখেছে। কেননা এটাতে 1998 সালে ডিসকভার করেছিল। লম্বা সময় এই অ্যাস্টেরয়েডটির ব্যাপারে অনেক ইনফরমেশন তারা জানে। যেমন ধরুন এই অ্যাস্টেরয়েডের ডায়ামিটার হচ্ছে 4.1 কিলোমিটার কাছাকাছি, বা 5টি বুর্জ খলিফা বা হতে পারে মাউন্ট এভারেস্টের উচ্চতা, আর এর স্পিডটি হচ্ছে 31,000 কিলোমিটার। আসল প্রশ্নটি হলো এটি পৃথিবীর সাথে ধাক্কা খাবে কিনা। এবার সত্যটি যাচাই করা হয় তা হলো আমাদের কিছু অফিসিয়াল রিপোর্টের উপর নজর দিতে হবে। অ্যাস্ট্রোয়ার নামক একটা টুইটার পোস্ট অনুযায়ী অ্যাস্ট্রোয়ার 29শে এপ্রিল পৃথিবীর থেকে প্রায় 29 মিলিয়ন কিলোমিটার অনুযায়ী পার হয়ে যাবে, মানে পৃথিবী থেকে দূরত্ব হবে 40 লক্ষ কিলোমিটার। চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব 3,84,000 কিলোমিটার, মানে এটি যখন পৃথিবীর পাশ দিয়ে যাবে তখন এটি পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তার থেকে 10 গুণ বেশি দূরে পার হয়ে যাবে। এবার হয়তো আপনি এটা বলতে চাইছেন সেটা কোনো সঠিক প্রমাণ দেওয়া হোক যেটা পৃথিবীর সাথে ধাক্কা খাবে না।
সৌরজগৎ সম্পর্কে সব তথ্যের জন্য সবাই নাসার তথ্যগুলো মানে, তাই ২৯ এপ্রিল এটি পৃথিবীর সাথে ধাক্কা খাবে না, এটি পৃথিবীর পাশ দিয়ে যাবে। তুমি যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে Mahir Hassan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো রাখো। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।